দলের একাংশ হুমায়ুনের অভিযোগ, বড় বড় পদ নিয়ে বসে থাকা মুর্শিদাবাদের নেতারা দিনে তৃণমূল করেন আর রাতে শুভেন্দুর বাড়িতে ভেট পাঠান। শাসক নেতার এই মন্তব্যে জোর শোরগোল রাজ্য রাজনীতি।
অনেক অনেক লোক অনেক কিছু বলছেন, সেটা তাদের পার্টির যে প্রতিনিধি উনি আর টার্গেট করবেন পার্টি দেখবে, এটা আমাদের কিছু বলার নেই।
নীতি আয়োগের বৈঠকে যাননি, দিল্লিতে এনডিএর মুখ্যমন্ত্রীদের বৈঠকে যোগ দিয়েও মাঝপথে বেরিয়ে গেলেন নীতিশ কুমার।
দেখুন, মিটিং এ গেছেন, প্রতিনিধি গেছে, কে গেছে না গেছে, আমাদের মুখ্যমন্ত্রী তো যাননি, উনি তো গেছেন কমপক্ষে। আর যে বিষয়ে আলোচনা হয় তার জন্য যোগ্য লোক ওখানে থাকে, তারা বিষয়টা জানকারি দেয় আর জানকারি নেয়। চলো চলো।
লাস্ট কোশ্চেন, গতকাল বেলদা দাঁতনের র্যালিতে জেলা সভাপতিকে দেখা দেখা যায়নি কেন তা নিয়ে প্রশ্ন তুলছে আপনাদের পুরনো কর্মীরা। জেলার ভাইস প্রেসিডেন্ট গৌরী শঙ্কর ও রমাপ্রসাদ গিরি অভিযোগ, গতকাল জেলা সভাপতি তাদের ডাকেনি। তাদের অভিযোগ, সাতাশ তারিখ পাল্টা বিজেপি র্যালি করবে হিরণকে নিয়ে।
জেলা সভাপতি এগরাই ছিল, আমি যতদূর জানি জেলার নেতাদেরকে জেলা থেকেই বলা হয়েছে, বিভিন্ন কাল পাঁচ জায়গায় র্যালি ছিল, তারা গেছে। আমার তো মনে হয় পাড়ায় পাড়ায় এরকম র্যালি হওয়া উচিত। যাদের ক্ষমতা আছে তারা প্রত্যেক বুথে পাড়ায় করুক, সাধারণ মানুষকে নিয়ে করুক। ভারতবর্ষে এত বড় বিজয়, এটা আমাদের কাছে গৌরবের। প্রত্যেক দিন আর প্রত্যেক পাড়ায় পাড়ায় এই ধরনের র্যালি বেরোনো উচিত। কোনো পার্টি বা কেউ নয়, সাধারণ মানুষ, ক্লাব, সবার অংশগ্রহণ করা উচিত। এটা রাষ্ট্রের ব্যাপার। আর আজকে একটা সুযোগ এসেছে, ভারতবর্ষে একশো বিয়াল্লিশ কোটি লোক একসঙ্গে এক সুরে কথা বলছে পাকিস্তানের বিরুদ্ধে, যেন সব জায়গায় এরকম র্যালি হওয়া উচিত। চলো,
মহিলাদের সাহসের অভাব ছিল, সাংসদ রামচন্দ্র জাংরার মন্তব্য বিতর্ক।
প্রধানমন্ত্রী বলেছেন সংযত হয়ে বক্তব্য রাখতে, সেই জন্য এই ব্যাপারে সবাই একসঙ্গে দেশের হয়ে আমরা এক হয়ে কাজ করছি, সেদিকে সবার লক্ষ্য রাখা উচিত, যাতে সবাই একসঙ্গে লড়াই।
বাঁকুড়ায় নাবালক আত্মহত্যায় নয়ামোড়, সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে থানায় নালিশ মৃত নাবালকের মায়ের।
পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলার সমস্যা কোথায় পৌঁছেছে, পুলিশ আর সিভিকের যে ব্যবহার দেখা যাচ্ছে, তারাই আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নিয়ে ভাঙছে, এটাই চিন্তার বিষয়, কারণ এর উপরে কোনো কন্ট্রোল নেই।
ফের কলকাতায় উদ্ধার অস্ত্র, ধর্মতলা বাসস্ট্যান্ডে অভিযান এসটিএফ এর, গ্রেপ্তার কেতুগ্রামের বাসিন্দা, মিলল একশো কুড়ি রান কার্তুজ, কোথায় পাচারের ছক খতিয়ে দেখছে তদন্ত।
পশ্চিমবাংলায় যেমন চাল, ডাল, তেল, নুন পাওয়া যাচ্ছে সব জায়গায়, খোলা মার্কেটে মাছ বিক্রি হচ্ছে, সবজি বিক্রি হচ্ছে, এখন হাতিয়ারও বিক্রি হচ্ছে, অস্ত্র শস্ত্র। আর তার ফলে কি যেখানে সেখানে বোমা বন্দুকের আওয়াজ, গুলি চলছে সব জায়গায়। ধীরে ধীরে আরো পরিস্থিতি খারাপ হচ্ছে, দুষ্কৃতকারীরা দাপিয়ে বেড়াচ্ছে, না পুলিশ না প্রশাসন, সরকার, মুখ্যমন্ত্রী কারো হেলদোল নেই। সারা ভারতবর্ষের সমস্ত মাফিয়া, গুন্ডা, সমাজ বিরোধী পশ্চিমবাংলায় আড্ডা কেটেছে, যত অনৈতিক কাজ করছে এবং এখান থেকে গিয়ে অন্য রাজ্যে গিয়ে গন্ডগোল করছে। তো আইন শৃঙ্খলার অবনতি, সরকারের যে বিফলতা, তার একটা প্রমাণ হচ্ছে এই ধরনের।
মঙ্গলের রাজধানীতে তৃণমূল সংসদের জরুরি বৈঠক, সাউথ এভিনিউয়ের কার্যালয়ে বৈঠকের ডাক, দলীয় সাংসদদের থাকতে নির্দেশ, কি কারণে বৈঠক তা নিয়ে চূড়ান্ত গোপনীয়তা।
আছে, যে যার পার্টি তার মতো মেটক করবে, কিছু বলার নেই।
এনজিওর নাম করে কিছু সংস্থা ভোটারদের তথ্য সংগ্রহ করছে, এমনকি নেতা মন্ত্রীদের হোয়াটসঅ্যাপে ঢুকে দলীয় তথ্য সংগ্রহ করছে। চাঞ্চল্যকর অভিযোগ তুলে নেতাকর্মীদের সতর্ক করল তৃণমূল।
তৃণমূল এই কাজটা বেশি করে, প্রফেশনাল টিম রেখে টাকা দিয়ে রাজনীতিটাকে ওরাও ব্যবসা জায়গায় নিয়ে গেছে, তাদের লোকেরাই করছে, শুধু অন্য পার্টির নয়, টিএমসির পার্টির নেতা এমএলএ এমপিদের সঙ্গে তার তথ্য সংগ্রহ করছে তাদের নিযুক্ত টিম, কোন নেতা কার সঙ্গে যোগাযোগ রাখছে, কত কামাচ্ছে, কি করছে, এটা করে। এর ফলে সমাজে একটা অবিশ্বাসের পরিবেশ তৈরি হচ্ছে। বহু সংস্থা, বহু লোক সার্ভের নাম করে বিভিন্ন কাজ করে বেড়াচ্ছে, কতটা নৈতিক, কতটা ঠিকঠাক, এই যে তথ্য সংগ্রহ হচ্ছে, কি কাজে লাগছে, এটা সরকারের খুঁজে দেখা উচিত, বিশেষ করে সাইবার ডিপার্টমেন্টের। এই ধরনের কে রাজনীতি করছে, কে ব্যবসা করছে, কি করছে, সাধারণ মানুষ বুঝতে পারছে না। তার মধ্যে সাইবার ক্রাইমও খুব বেড়ে যাচ্ছে, চুরি, বাটপারি, ব্যাংকের টাকা নিয়ে নেওয়া, লোক ফ্রড করে টাকা নেওয়া, এর সাইবার ডিপার্টমেন্ট থেকে বিশেষ করে দেখা উচিত। এবং এই রাজনীতির নাম করে এই ধরনের যেগুলো হচ্ছে সেটা কতটা ঠিকঠাক, এটাও আজকে প্রশ্নের সামনে আছে, সরকার এদিকে নজর দেওয়া উচিত।